আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে মাদ্রাসার ৪র্থ শ্রেণীর অধ্যায় ১ ১২ পৃষ্ঠার ১৬ নং প্রশ্নটির সমাধান করব। তো এখানে আছে শূন্যস্থান পূরণ করো। এখানে ৬ ৫ ২ ১ ৪ ৭ ৮ এই সংখ্যাটিতে ক নম্বর আছে ৬-এর স্থানীয় মান নির্ণয় করো। তো এখানে যে ৬ যে ছিল এই ৬-এর স্থানীয় মান কত হবে সেটা লিখব। তো এখানে ৬ ছিল, তো আগে ৬টা লিখে নিব। তারপর হচ্ছে ৬-এর ডান পাশে দেখব কয়টা ঘর আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আছে। তো যেহেতু ৬-এর ডান পাশে ৬টা ঘর আছে, তো এখানে ৬টা শূন্য দিয়ে দিব, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো ৬-এর স্থানীয় মান হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, অর্থাৎ ৬০ লক্ষ। তারপর খ নং প্রশ্নটির সমাধান করব। তো এখানে আছে ৫-এর স্থানীয় মান। তো এখানে ৫ ছিল, তো ৫টা আগে লিখে নিব। তো ৫-এর ডান পাশে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা শূন্য আছে, তো ৫টা শূন্য লিখে নিব। অবশ্যই এককের নিচ ১, ২, ৩, ৪, ৫, ৫টা শূন্য ছিল। তো যেহেতু ৫-এর স্থানীয় মান বের করতে বলেছে, তো এখন ৫টা লিখে দিব। তো আমরা আগে ৫টা লিখলেও হবে, তারপরে যেহেতু ৫-এর ডান পাশে ৫টা শূন্য ছিল, তো এখানে পরে ৫টা শূন্য দিয়ে দিব। তারপর আছে এখানে ২-এর স্থানীয় মান নির্ণয় করো। তো এখানে ২ ছিল, তো ২টা লিখে নিব। তো ২-এর ডান পাশে আছে একটা, দুইটা, তিনটা, চারটা ঘর, তো আমরা ২-এর ডান পাশে ৪টা শূন্য দিয়ে দিব। যেহেতু ৪টা সংখ্যা ছিল ২-এর ডান পাশে, এই জন্য আমরা ৪টা শূন্য দিয়েছি। পরে আছে ১-এর স্থানীয় মান নির্ণয় করো। তো ১-এর স্থানীয় মান নির্ণয় করতে বলেছে, তো একটা লিখে নিব। তো একটা হচ্ছে এখানে ছিল, তো ১-এর ডান পাশে ৩টা ঘর ছিল, যেহেতু ৩টা ঘর ছিল, তো এখানে ৩টা শূন্য দিয়ে দিব, ১, ২, ৩, ৩টা শূন্য দিয়ে দিয়েছি। তারপরে ৪-এর স্থানীয় মান নির্ণয় করব। তো এখানে যেহেতু ৪-এর স্থানীয় মান নির্ণয় করব, তো ৪টা লিখে নিব। ৪-এর ডান পাশে ২টা ঘর আছে, তো আমরা এখানে ২টা শূন্য দিয়ে দিব। তারপরে এটা ৭-এর স্থানীয় মান নির্ণয় করো। তো ৭-এর স্থানীয় মান নির্ণয় করতে বলেছে, তো ৭ লিখব। তো ৭-এর ডান পাশে একটা ঘর ছিল, তো আমরা একটা শূন্য দিয়ে দিব। তারপরে ৮-এর স্থানীয় মান নির্ণয় করতে বলেছে, তো ৮টা লিখে দিব। তো এখানে দেখুন ৮-এর ডান পাশে কোনো সংখ্যা নাই, তো এখানে আর কোনো শূন্য বসবে না, তো এখানে শুধু ৮ই থাকবে, অর্থাৎ ৮-এর স্থানীয় মান হচ্ছে ৮। তো এটাই হচ্ছে ১৬ নং প্রশ্নটির সমাধান। এখন ১৭ নং প্রশ্নটির সমাধান করব। তো ১৭ নং প্রশ্নটিতে আছে ৬টা ৬ দেওয়া আছে এখানে, সংখ্যাটিতে প্রত্যেকটি ৬-এর স্থানীয় মান লেখো। তো সমাধান যেহেতু করবো এই জন্য লিখেছি সমাধান। তো এখানে আগে ৬টা ৬ লিখেছি, তারপর লিখেছি সংখ্যাটিতে ৬-এর স্থানীয় মান। তো প্রথমে এই যে ডান পাশে যে ৬টা আছে, বাম পাশে যে ৬টা আছে, এই ৬টা আগে লিখে নিব। তো এই ৬-এর ডান পাশে সংখ্যা আছে হলো ৫টা। তো যেহেতু এই ৬-এর ডান পাশে ৫টা সংখ্যা আছে, তো আমরা এখানে ডানে ৫টা শূন্য দিব, ৪, ৫। তারপরে এই যে ৬টা আছে, এই ৬-এর স্থানীয় মান বের করব। তো লিখেছি ৬-এর স্থানীয় মান। তো যেহেতু এই ৬-এর স্থানীয় মান বের করব, তো ৬টা লিখে নিব। তারপরে এর ডানে ৪টা ঘর আছে, ১, ২, ৩, ৪, ৪টা ঘর আছে, তো এখানে ৪টা শূন্য বসাই দিব।
তারপরে হচ্ছে এই 6-এর স্থানীয় মান বের করব। তো লিখেছি 6-এর স্থানীয় মান, যেহেতু এই 6-এর স্থানীয় মান বের করব তো 6টা লিখে নিব। তারপরে এর ডান পাশে 3টা ঘর আছে, তো আমরা 3টা শূন্য বসাই দিব। তারপর হচ্ছে এই 6-এর স্থানীয় মান বের করব, তো 6টা লিখে নিব। তারপরে এই 6 ডান পাশে 2টা ঘর ছিল, তো 2টা শূন্য বসাই দিব। তারপর হচ্ছে এই 6-এর স্থানীয় মান বের করব, তো লিখেছি 6-এর স্থানীয় মান, ওই 6টা লিখে তারপরে এর ডান পাশে যেহেতু একটা ঘর আছে তো আমরা এখানে একটা শূন্য বসাই দিব। তারপরে আছে 6-এর স্থানীয় মান, এখন এই 6 বসাবো, তো 6টা বসাইছি। 6-এর ডান পাশে দেখুন কোনো সংখ্যা নাই, তো যেহেতু কোনো সংখ্যা নাই তার মানে এখানে আর কোনো শূন্য বসবে না। তো এটাই হচ্ছে 17 নং প্রশ্নটির সমাধান। এখন 18 নং প্রশ্নটির সমাধান করব। তো 18 নং প্রশ্নটিতে আছে 1 2 3 4 5 6 7 8, 8টা 4 আছে। সংখ্যাটিতে প্রত্যেকটিতে 4 এর স্থানীয় মান লেখো। ঠিক 17 নম্বর যেরকম করছি 18 নম্বরও সেরকম করতে হবে। তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। আগে 8টা 4 লিখেছি, পরে লিখেছি সংখ্যাটিতে যেহেতু 4-এর স্থানীয় মান বের করতে বলেছে তো লিখেছি 4-এর স্থানীয় মান। প্রথম হচ্ছে এই যে বাম পাশে যে 4টা আছে এই 4টার স্থানীয় মান বের করবো, তো এই 4টাকে লিখে নিব। তারপরে এই 4-এর ডান পাশে হচ্ছে 1 2 3 4 5 6 7টা সংখ্যা ছিল, এই জন্য 7টা শূন্য বসাই দিব। 3 4 5 6 7, ডান পাশে যে কটা ঘর থাকবে সেই কটা শূন্য বসাই দিব। প্রত্যেকটা এরকম করব। তারপর হচ্ছে এই 4টার স্থানীয় মান বের করব। তো প্রথমে লিখেছি 4-এর স্থানীয় মান, এই 4টা এখানে বসাই দিব। তারপরে এখানে ডান পাশে ঘর আছে দেখবো কয়টা, 1 2 3 4 5 6, 6টা আছে, এই জন্য 6টা শূন্য বসাবো, 2 3 4 5 6। তারপর হচ্ছে এই 4-এর মান বের করব স্থানীয় মান, তো তারপর হচ্ছে 4টা লিখে দিব। এই 4-এর ডান পাশে আছে 1 2 3 4 5টা ঘর, তো 5টা শূন্য বসাই দিব, 5। পরে আবার 4 লিখে দিব, এই 4, তো তার ডান পাশে আছে 4টা ঘর, তো 4টা শূন্য বসাই দিব। তারপর হচ্ছে এই 4-এর স্থানীয় মান বের করব, তো আমরা এখানে 4টা লিখে দিব। তারপর হচ্ছে ডান পাশে 3টা ঘর ছিল, 3টা শূন্য বসাবো। তারপর হচ্ছে এই 4-এর স্থানীয় মান বের করব, তো এখানে 4 লিখে দিব। তারপর হচ্ছে 2টা ঘর ছিল, তো 2টা শূন্য বসাই দিব। তারপর হচ্ছে এই 4-এর স্থানীয় মান বের করব, এখানে 4টা লিখে দিব। তারপর ডান পাশে একটা ঘর ছিল, এখানে একটা শূন্য বসাই দিব। তারপর হচ্ছে এই 4-এর স্থানীয় মান বের করব, এই জন্য 4টা লিখে দিচ্ছি। তো এই 4-এর ডান পাশে কোনো সংখ্যা নাই, এই জন্য কোনো শূন্য বসবে না। তো এটাই হচ্ছে 18 নং প্রশ্নটির সমাধান।
আমার কি আইনা দে।
এখন 19 নং প্রশ্নটির সমাধান করব। এখানে আছে একটি অঙ্ক মাত্র একবার ব্যবহার করে নিচের অঙ্কগুলো দিয়ে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। এখানে ক নাম্বার আছে 5 4 7 5। তো এটাকে একবার বৃহত্তম সংখ্যা আকারে বৃহত্তম সংখ্যা লিখব, আবার এটার ক্ষুদ্রতম সংখ্যা লিখব। তো বৃহত্তম মান হচ্ছে বড়, অর্থাৎ বড় থেকে ছোট আকারে লিখব।
তো এখানে বড় হচ্ছে সবচাইতে বড় 7, তো আমরা এখানে 7 লিখব প্রথমে, তারপরে বড় হচ্ছে 5, পরে আরেকটা 5 ছিল সেটাও লিখব, তারপর হচ্ছে 4। তো বৃহত্তম সংখ্যা হচ্ছে 7 5 5 4, তো মাঝখানে কোনো কমা দিব না। তারপর হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা লিখব। তো ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে প্রথমে সবচেয়ে ছোটোটা লিখতে হবে। তো ছোটো হচ্ছে 4, তারপর হচ্ছে 5, পরে হচ্ছে আরেকটা 5, তারপরে 7। তো ক্ষুদ্রতম সংখ্যা পেয়েছি 4 5 5 7। এটা হচ্ছে 19-এর ক নং প্রশ্নটির সমাধান। এখন খ নং প্রশ্নটির সমাধান করব। তো খ নং প্রশ্নটি আছে 4 7 8। তো বৃহত্তম সংখ্যা লিখব প্রথমে। তো এর মধ্যে থেকে বড় হচ্ছে 8, তো প্রথমে 8 লিখব, তারপর হচ্ছে বড় 7, তারপরে 4। এখন লিখব ক্ষুদ্রতম সংখ্যা। তো এর মধ্যে থেকে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 4, তো প্রথমে 4 লিখব, তারপরে 7, তারপর হচ্ছে 8। তো এটা হচ্ছে খ নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে গ নং প্রশ্নটির সমাধান করব। এখানে আছে 5 4 7 9। তো বৃহত্তম সংখ্যা লিখব। তো এর মধ্যে থেকে বড় সংখ্যাটি হচ্ছে 9, তো প্রথমে হচ্ছে 9 লিখব, তারপর বড় হচ্ছে 7, তো 7 লিখব, তারপর বড় হচ্ছে 5, তারপর হচ্ছে 4। তো এখন হচ্ছে এই সংখ্যাটির ক্ষুদ্রতম সংখ্যা লিখব। তো ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে প্রথমে ছোটোটা লিখতে হয়, তো 4, তারপর হচ্ছে 5 7 9। এটাই হচ্ছে গ নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে ঘ নং প্রশ্নটির সমাধান করব। এখানে আছে 8 5 6 1। তো প্রথম হচ্ছে বৃহত্তম সংখ্যা লিখব, এর মধ্যে থেকে বড় হচ্ছে 8, প্রথমে 8 লিখব, তারপরে বড় হচ্ছে 6, এর মধ্যে থেকে তারপরে থাকে হচ্ছে 5 আর 1, এর মধ্যে বড় হচ্ছে 5, তারপর হচ্ছে 1। তো এখন হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা লিখব। এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 1, তো প্রথমে 1 লিখব, তারপরে 5 6 8। তো এটাই হচ্ছে ঘ নং প্রশ্নটির সমাধান। এখন 20 নং প্রশ্নটির সমাধান করব। এখানে আছে 7 4 3 ও 2 দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যাটিতে 7 ও 4-এর স্থানীয় মান লিখো। এখানে যেই সংখ্যাটা ছিল, যে সংখ্যাগুলো দেওয়া আছে, এটাকে আগে বৃহত্তম সংখ্যা লিখব। তো যেহেতু এটা সমাধান করবো এর জন্য লিখে নিয়েছি সমাধান। তো প্রথমে বৃহত্তম সংখ্যা বের করব, তাই লিখেছি বৃহত্তম সংখ্যাটি। এর মধ্যে থেকে বৃহত্তম হচ্ছে 7, তারপরে হচ্ছে বৃহত্তম হচ্ছে 4। তো 7 4 লেখা হয়ে গেছে। এখন আছে 3 আর 2, এর মধ্যে থেকে বড় হচ্ছে 3, তো এখন লিখবো হচ্ছে 3, তারপর হচ্ছে 2। তো বৃহত্তম সংখ্যাটি পেয়ে গেছি 7 4 3 2, তো কমা দেওয়া যাবে না মাঝখানে। তারপরে যেহেতু এখানে বলেছে 7 ও 4-এর স্থানীয় মান লিখো, তো এখন লিখেছি আমরা 7-এর স্থানীয় মান। তো এখানে যে বৃহত্তম সংখ্যা পেয়েছি তার মধ্যে থেকে তো যেহেতু 7-এর স্থানীয় মান বলেছে, তো 7টাকে লিখে নিব। 7-এর ডান পাশে আছে একটা দুইটা তিনটা গড়, তাই আমরা এখানে তিনটা শূন্য বসাই দিব। তারপর হচ্ছে যেহেতু 4-এর বলেছে এর জন্য লিখেছি 4-এর স্থানীয় মান, এখানে 4 ছিল, তো 4টা আমরা লিখে নিব। তো 4-এর ডান পাশে দেখুন দুইটা সংখ্যা আছে, তো যেহেতু দুইটা সংখ্যা আছে তাহলে দুইটা শূন্য হবে। তো এটাই হচ্ছে 20 নং প্রশ্নটির সমাধান। যেহেতু 3 আর 2-এর স্থানীয় মান বের করতে বলে নাই, এজন্য 3 আর 2-এর স্থানীয় মান বের করব না।